হরিবল হরিবল হরিবল। হে আমার হরি ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দ, আমি আজকে সর্বচরণে প্রণাম জানিয়ে আমি আজ বৈষ্ণব দাসের পুনর্জীবন আলোচনা করব। যশোমন্ত ঠাকুরের হরিভক্তি, বৈষ্ণব সেবা এমন একজন ব্যক্তি ছিলেন। যাই হোক, আমি ঠাকুরের বন্দনা করি, আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই হরি ঠাকুরের কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। আমি একজন নগণ্য মানুষ। আমি ঠাকুরকে প্রিয় শিষ্য, বহু শিষ্য আছে, আমি একজন অধম। আমি জানাতে চাই আমার ঠাকুরের গুণকীর্তন, ঠাকুরের বংশ পরিচয় কোথার থেকে আসলো, এ সমস্ত অনেকজন অনেক গোসাই এই হরিমতের গোসাই জানে না। যাই হোক, আমি সেটা জানানোর চেষ্টা করব, আপনারা আশীর্বাদ করবেন। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলে অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরিবল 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 হরিবল। আমার ঠাকুরের ভক্তবৃন্দ, আমি তাহলে আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন বৈষ্ণব দাসের পুনর্জীবন আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। একদিন একাদশী দিনে যশোমন্তের গৃহে বৈষ্ণব সেবা হচ্ছে, বৈষ্ণবরা কীর্তন করছে, পরদিনে পারণ, সারা রাত কীর্তন হয়েছে। বৈষ্ণবরা প্রাতে উঠে কীর্তন আরম্ভ করেছে। একাদশী দিনে বৈষ্ণব দাসের শরীরে ছিল কিঞ্চিত জ্বর। ধীরে ধীরে বাচ্চা মানুষ আস্তে আস্তে করে পুকুরের ঘাটে গেল। ঘাটে গিয়ে পুকুরের ঘাটে জলের ভিতর টুপ করে পড়ে গেল। পড়ে যাওয়ার পর এদিকে মা বৈষ্ণব সেবার জন্য ব্যস্ত। কিছুক্ষণ পরে মায়ের মনে পড়ল, আমার বৈষ্ণব দাসকে তো দেখছে না। চতুর্থ বছর বয়স বৈষ্ণব দাসের। খুঁজতে খুঁজতে পুকুর ঘাটে গিয়ে দেখে বৈষ্ণব দাস জলমগ্ন অবস্থায় ভেসে উঠেছে। তাড়াতাড়ি করে মাতা অন্নপূর্ণা তাকে কোলে তুলে নিয়ে উচ্চস্বরে কাঁদতে শুরু করলে। যশোমন্ত ঠাকুর বুঝতে পারল অন্নপূর্ণা কাঁদছে কেন। পুকুর ঘাটে গিয়ে ওনাকে বলল, তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করলে আমার বৈষ্ণব সেবার ব্যাঘাত ঘটবে, তুমি চুপ করো। মরেছে পুত্র তাতে দুঃখ নাই, বৈষ্ণব সেবায় যদি বাধা পড়ে আমরা অপরাধী হব। আমার কত বড় ভক্তি, কত ভক্তি মার্গে ঠাকুর এসেছিল ওই গর্ভে। তাই বৈষ্ণব দাসকে চুপি স্বরে বৈষ্ণবরা কীর্তন করছে, কীর্তনের ভঙ্গ না হয় ঘরের ভিতর নিয়ে সেরে রাখলো। কীর্তন শেষ হলো, বৈষ্ণবদের সেবা শেষ হলো। যশোমন্ত ঠাকুর মৃতপুত্র মাথায় করে নাচতে লাগলো আর বলতে লাগলো, বৈষ্ণব সেবার কারণে মরেছে পুত্র, এ বড় মহাসাধু, তাই আমি একে মাথায় করে নাচছি। এক বৈষ্ণব জিজ্ঞেস করলো, কখন এই বৈষ্ণব দাসের মৃত্যু হয়েছে? আর একজন বলেছে, যখন আমাদের কীর্তন চলছে তখন এই পুত্র প্রাণ হারিয়েছে। তাই এমন সাধু, সেই সাধু ঘরে সেরে রেখে আমার বৈষ্ণবদের সেবায় ব্যাঘাত ঘটবে বলে সে বৈষ্ণব সেবার ব্যাঘাত ঘটাচ্ছে না। তাই মরা পুত্র গৃহে সেরে রেখে এখন বৈষ্ণবের পালন হয়েছে, সেবা হয়েছে, তাই বৈষ্ণব সেবা বৈষ্ণব দাসকে মাথায় করে কীর্তন করছে, নৃত্য করছে, হরিবল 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 করে নেচে বেড়াচ্ছে। তখন ওই শিশুপুত্রর মুখ থেকে জল উদ্গীরণ হলো। হওয়ার পরে আস্তে আস্তে ওর প্রাণ সঞ্চারিল। আমার বৈষ্ণব দাস বেঁচে গেল। বৈষ্ণবরা সকলেই কৃষ্ণ নামে মত্ত ছিল, মুন্ডাধ্বনি দিল, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। সমস্ত বাহু তুলে সেই ঠাকুরের কাছে প্রার্থনা জানালো। আজ থেকে এর নাম হলো বৈষ্ণব দাস। তাই আমার ঠাকুরের তৃতীয় জন কৃষ্ণদাস বড়, আমার শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরি মেঝ, বৈষ্ণব দাস সেজ। সেজজনের প্রাণ ফিরে পেল, তার নাম হলো বৈষ্ণব দাস। জয় হরি বল, জয় হরি বল। এই পর্যন্ত আজকে আমি ভক্তের কাছে জানালাম। দয়া করে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরও ঠাকুর সম্পর্কে জানাতে পারি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।